সকল জাতি ধর্ম নির্বিশেষে
বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামশ্রেণী ইউনিয়ন শাখার কর্মী সমাবেশ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদে শাহ উলিপুরের ধামশ্রেণী ইউনিয়নের ধামশ্রেণী উচ্চ বিদ্যালয় হলরুমে কয়েক শতাধিক কর্মী নিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সদ্য বিদায়ী ইউনিয়ন সভাপতি জনাব কাজী জাকির উদ্দিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা জামায়াতের মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুল জলিল সরকার।
আমাদের অনেক ভাইকে গুম করে রাখা হয়েছে আট বছর। আমাদের এই যে অধ্যাপক গোলাম সাহেবের ছেলে, কাছে মিন্টু ভাইয়ের ছেলে মিস্টার আমান, এই দুজন ভাইকে নিয়ে যে আয়না করে আট বছর ধরে চোখ বেঁধে রাখা হলো, তারা এই জুলাই বিপ্লবের পরে ওখান থেকে আল্লাহর মেহরবানিতে তারা বেরিয়ে আসছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উলিপুর পৌরসভা জামায়াতের আমির জনাব মাহফুজুর রহমান, উলিপুর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবদুল্লাহ আল মামুন। সমাবেশটিতে ধামশ্রেণী ইউনিয়নে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সালের জন্য নতুন কমিটি দেওয়া হয়। কর্মীদের গোপন ভোটে সভাপতি হিসেবে নির্বাচিত হন হাফেজ কারি রুহুল আমিন, সেক্রেটারি হিসেবে নির্বাচিত হন জনাব আসাদুজ্জামান আসাদ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক আব্দুল জলিল সরকার বলেন, ইসলামী আন্দোলনের কর্মীদের উদার মনা হতে হবে, হাত বাড়িয়ে আল্লাহর দিনের এই সংগ্রামে সবাইকে কাছে টেনে নিতে হবে। তিনি আরও বলেন, আমরা আশা করি এই নতুন কমিটি আগামী দিনে ধামশ্রেণী ইউনিয়নকে ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত করবে।
কোন বলে সবকিছু হয়ে যায়। তিনি ইমানদারদের কাছে সাহায্য চেয়েছেন, এর চেয়ে ভালো খবর হতে পারে? সে খবরটা কি? সে সাহায্যটা হলো এটাই যে আপনাকে আল্লাহর দিন কায়েমের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। জাহিদুনা ফি সাবিলিল্লাহ।
উলিপুরের ধামশ্রেণী ইউনিয়ন থেকে জুবাইর জিহাদি, Uttal Bangla.